নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা দেখো হচ্ছে আমি মতিচুরের লাড্ডুগুলো বানিয়েছি, কত সুন্দর হয়েছে সেটা দেখো। এটা হচ্ছে সামান্য কিছু ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করেছি। তো দেখো কত সুন্দর হয়েছে ও খেতেও খুব টেস্টি হয়েছে। তো এটা যদি তোমরা বানাতে চাও তো ভিডিওটা পুরোটা দেখো, তাহলে পুরোটাই শিখে নিতে পারবা বা খুব সহজে বানিয়ে নিতে পারবা। সেটার জন্য ভিডিওটা দিলাম, যাতে করে আমি তো কষ্ট করে বানিয়েছি যেভাবেই হোক, কিন্তু সেটার জন্য যে তোমাদের যাতে এতটা কষ্ট না হয় সেই জন্য ভিডিওটা আমি শ্যুট করলাম এবং দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা দেখবে আশা করি। তো দেখো আমি ছোলার ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে বৈকালের দিক। তো দেখো ডালগুলো ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি, একটু জলটা ঝরিয়ে দিয়েছিলাম ভেজার পরে। তবে এগুলোকে বেটে নেব, মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে বেটে নেব। তো দেখো এগুলো এভাবে ভালোভাবে মোম করে একদম বেটে নিয়েছি খুব চিকনভাবে। তো আমার সবগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল ব্যবহার করতে পারো, ঘিও ব্যবহার করতে পারো, যার যেটা সেটা ব্যবহার করতে পারো। ঘি ব্যবহার করো, সাদা তেল ব্যবহার, সবই টেস্টি, যায় যেটা ব্যবহার করবো সে সেভাবে টেস্টি হবে। তো আমি সাদা তেল ব্যবহার করছি। তো দেখো এগুলো খুব ছোটো না খুব বড় না, মিডিয়াম সাইজে সেভ করে এগুলো ভেজে নিচ্ছি। দেখো হালকা লাল লাল করে ভেজে নিতে হবে ভালোভাবে, খুব লাল নয়, সোনালি কালার মতো করে এটাকে ভেজে নিচ্ছি। এটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো তোমরা তো সঙ্গে আছো, ততক্ষণ সঙ্গে থাকো আমার এটা ভাজা হতে হতে। তো দেখা যাক কতক্ষণ টাইম লাগে। তো দেখো এভাবে ভেজে নেবা, এরকম সোনালি সোনালি কালারের করে ভেজে নেবা। তো এবার আমি এগুলো ভেজে তুলে নিলাম। তো বাদ বাকিগুলো তো আমার সবগুলোই ভাজতে হবে, ততক্ষণ তো তোমরা সঙ্গে আছোই। তো আমার ভাজা হতে হতে অন্য বাদ বাকি কাজ যেগুলো আছে সেগুলো সেরেও নিতে হবে। তো তোমাদের সঙ্গে একটু আড্ডা তো মারতেই হবে, নইলে কি আর ভালো লাগে। তো এরকম ঘরোয়া উপাদান দিয়ে এরকম ছোটোখাটো টুকিটাকি জিনিস কার কেমন লাগে সেটা অবশ্যই বলো। দেখো আমার এগুলো সব ভাজা হয়ে গেছে। তো এগুলো যাই হোক একটু বড় সাইজ আছে, সেই জন্যে এগুলো হাতে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ ছোটো ছোটোভাবে কেটে নিলে এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে ভালো হবে। তো এটাকে দেখো আমি এগুলো কেটে নিচ্ছি, সবগুলোকে এভাবে ভেঙে ভেঙে নিচ্ছি। তো আমার যতক্ষণ ভাঙি সবাই দেখো কীভাবে ভাঙছি, আর তোমরা সঙ্গে থাকো। তো আমার এগুলো ভেঙে নেওয়া হয়েছে এবং এগুলো মিক্সার গ্রাইন্ডারে ভরে আর একবার আবার পেস্ট করে নেব। কিন্তু এটা খুব একদম চিকন হবে না, একটু দানা দানা ভাব থাকবে, নইলে তো এটা দানাটা আসবে না। একটু দানা ভাব থাকলে অবশ্যই সুন্দর হবে। তো দেখো এগুলো আমার সবগুলো দেখো পেস্ট করে নেওয়া হয়েছে। দেখো কত সুন্দর ঝুরঝুরে দানা দানা ভাব এসছে, দেখতেও কত সুন্দর হয়েছে। তো এবার আমি কড়াইয়ে আবার চিনি জল বসিয়ে দেবো। তা এটা মাপ হচ্ছে যতটা ডাল ছিল ততটা পরিমাণে চিনি। তো আমার দু কাপ ডাল ছিল, তো সেটা দু কাপ পরিমাণে চিনি দিচ্ছি।
যে যতটাই ডাল ব্যবহার করবা সে ততটাই চিনি ব্যবহার করবা, নাহলে না জিনিসটা সুন্দর হবে। তাই আমি দু কাপ পরিমাণে আমার ডাল ছিল, ওটার জন্য দু কাপ পরিমাণে চিনি নিয়ে নিলাম। তো এটাতে সেরা করার জন্যে এক কাপও জল ব্যবহার করতে পারো, দেড় কাপও জল ব্যবহার করতে পারো, কিন্তু সেরাটা মেরে গাঢ় করতে হবে। ওই জন্যে যে যেমন যতটা টাইম দিয়ে মারবা সে সেভাবে জল ব্যবহার করো। তাই আমি এক কাপ জল ব্যবহার করলাম। আর দেখো এটা আমার সেরাটা ফুটে উঠেছে, তো একটু ফুটতে হবে টাইম দিয়ে, তবে না সেরাটা গাঢ় হবে। তো এতে আমি দিয়ে দিচ্ছি একটুকু এলাচ গুঁড়ো করে। আরও অনেক কিছু ড্রাই ফ্রুট থাকলে ব্যবহার করতে পারো, কিন্তু আমি আজকে বানাচ্ছি, আমার বাড়িতে সেভাবে কিছু ছিল না, তাই জন্য ড্রাই ফ্রুট নেই, তাই একটু ফুড কালার ব্যবহার করছি। আর ড্রাই ফ্রুট এতে কিশমিশ, কাজু বাদাম, চালমগজ সব কিছু ব্যবহার করতে পারো। দেখতেও সুন্দর লাগবে শেপটা, অথচ খেতেও অবশ্যই টেস্টি লাগবে। যে কোনো কিছু ব্যবহার করলে তো টেস্ট তো অবশ্যই আছে। তো আমার কাছে সেদিনকে আমার বাড়িতে সেভাবে কিছুই ছিল না, তাই আমি জাস্ট একটুকু কালার ফুড কালার ব্যবহার করে আমি সেরাটা বানিয়ে নিলাম। তো দেখো সেরাটা গাঢ় হয়ে গেছে। যখন ধারটা একটু শুকনো ভাব হয়ে আসবে, দেখো এবার শুকনো ভাব হয়ে আসবে, তখন জানতে হবে হয়ে গেছে। তো এটা হয়ে এসছে আমার। এতে দেখো যে আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা একটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এটা ভালোভাবে মিশিয়ে সমানভাবে চারিদিকটা সমানভাবে একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো দেখো ভালোভাবে সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আর মাখানোটা দেখো কত সুন্দর হয়েছে। এবার এটা কিছু টাইমের জন্য এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে সমান করে সুন্দরভাবে শেপ দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো একটু ঢাকা দিয়ে রাখার পরে এবার খোলার পর দেখো কত সুন্দর শুকনো হয়ে গেছে। তো এটাকে বাঁধার জন্য একটু হাতে আমি আর একবার নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখো হাতে একটু তেল নিয়ে নিচ্ছি, সরি ঘি ব্যবহার করছি, কারণ ঘি একটু ব্যবহার করলে লাগবে না হাতে, অথচ লাড্ডুটার গায়ে ঘি লাগলে তো অবশ্যই টেস্টি হবে। তো সেটা আমি দেখো ঘি নিয়েছি হাতে একটুকু, আর ঘিটা দিয়ে আমি সাইজ মতো শেপ করে নিয়েছি, যে যেমন সাইজের করতে পারো, মোটা ছোট যাই হোক আমি মিডিয়াম সাইজের দেখো শেপ দিয়ে নিচ্ছি। তো আমার বাকি লাড্ডুগুলো তোমরা দেখতে থাকো, সবগুলো বানিয়ে নেব। তারপর বানানোর পর কেমন হয় সেটা তো অবশ্যই তোমরা সঙ্গে থাকছো দেখছোই। তো দেখো আমি একে একে বানাচ্ছি। দেখো আমার প্রায় বানানো শেষ হয়ে গেছে। দেখো এগুলো আমার রেডি হয়ে গেছে, অনেকগুলো লাড্ডু বানানো হয়ে গেছে। এক দু কাপ ডালে দেখো কতটা লাড্ডু বানিয়েছি। আর খুব সহজে, এমন বেশি টাইমও লাগে না, তাই খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপাদানে বাড়ির কিছু জিনিস দিয়ে এত সহজে এত সুন্দর একটা জিনিস পাওয়া যায়। তো কার কার কেমন লাগলো অবশ্যই সবাই জানাবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। লাড্ডুটা দেখো কত নরম হয়েছে, একদম হাতেই টিপে ভেঙে যাচ্ছে। এটা খেতেও খুব নরম, খুব টেস্টি।
তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবা। তো এই ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আসলে অপেক্ষায় তোমরা একটু ওয়েট করো, সঙ্গে থাকো। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Okay, bye, tata.